হ্যালো ভিউয়ার্স, এরকম যদি আমরা 100কে 5 দিয়ে, 90কে 5 দিয়ে, 80কে 5 দিয়ে, 70কে 5 দিয়ে ভাগ করা দেখি বা ভাগ করতে হয়, তাহলে আমরা খুব সিম্পলি একটা নিয়ম ফলো করব। সেটা হলো প্রথমে এই দুইটা, এই উপরের সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করব, তাহলে 2 1-কে 2, দুইটা শূন্য, এরপর একটা শূন্যকে বাদ দিয়ে দিব, যেটা থাকবে এটাই আমাদের রেজাল্ট, তাহলে কি 20। এই সেমভাবে এটাকে কি করব, 9 দুগুণে 18, একটা শূন্য আছে বসায় দিব, শূন্যটা কাটা, তাহলে 18 হলো আমাদের রেজাল্ট। এরপরে কি 8 দুগুণে 16, এরপরে কি আছে শূন্য আছে, শূন্যটাকে কেটে দিব, 16ই আমাদের রেজাল্ট। 70, 7কে আমরা কি করব, 7 দুগুণে 14, শূন্য দিব, দিয়ে এটাকে কেটে দিব, তাহলে আমাদের রেজাল্ট কত 14। এরপরে যদি আমরা 60 দেই, 60 ভাগ 5, তাহলে কি 6 দুগুণে 12 আর একটা শূন্য, এটা আমরা কেটে যাবে, 12ই আমাদের রেজাল্ট। সো এইভাবে আমরা যদি 5 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করতে চাই এবং সেটার সাথে যদি শূন্য থাকে, তাহলে কি করব, আমরা জাস্ট 2 দিয়ে গুণ করে লাস্টের শূন্যটাকে বাদ দিয়ে দিব। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।